আপনারা সবাই তাবারক নিয়ে যাবেন।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা সুফল সম্পর্কে জনসচেতনতা তৈরির লক্ষ্যে নাটোরের সিংড়ায় জনসভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেলে উপজেলার চামারি ইউনিয়নের বিএনপি ও সকল অঙ্গ সংগঠনের আয়োজনে বিলদহর বাজার মাঠে এই জনসভা অনুষ্ঠিত হয়। দুই নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি আব্দুল কাদেরের সভাপতিত্বে এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধের প্রজন্ম দলের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক ও সিংড়া উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ব্যারিস্টার মোহাম্মদ ইউসুফ আলী। জনসভায় ব্যারিস্টার মোহাম্মদ ইউসুফ আলী তার বক্তব্যে বলেন, সিংড়া তিন আসনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যাকে মনোনয়ন দিবেন, আমরা সকলে একতাবদ্ধ হয়ে ধানের শীষের পক্ষে কাজ করে বিজয় সুনিশ্চিত করব। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক আমিনুল ইসলাম কুহেল সহ বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।